আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দের মাধ্যমে এদেশের সাধারণ ছাত্র থেকে শুরু করি এবং সাধারণ মানুষেরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে টিএসসিতে যেভাবে স্বপ্রণোদিত হইয়া আন্তরিকভাবে তারা এই বন্যা দুর্বৃত্ত পীড়িত লোকদের সহযোগিতার জন্য তারা এগিয়ে এসেছে, তারা তাদের এই নেতৃবৃন্দকে এবং তাদের এই মনোবৃত্তিকে, তাদের এই চিন্তা চেতনাকে আমরা স্বদেশ বিচিত্রার পক্ষ থেকে আমরা শ্রদ্ধা জানাই, আমরা অভিনন্দন জানাই। আমরা আশা করি তারা রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্রে মানুষের কাছে তারা ভবিষ্যতে এইভাবে পাশে থাকবে। তাহলে সমাজ এবং রাষ্ট্র আপনার যেমন অত্যন্ত এ হবে, সহযোগী হবে এবং মানবিক এবং কল্যাণকর রাষ্ট্রের জন্য আপনারা সহায়ক শক্তি হিসেবে ভূমিকা রাখেন। আসলে ছাত্র এবং যুব সবসময় রাষ্ট্রের মূল চালিকা শক্তি। তাকে যদি আমরা বিভিন্ন জ্ঞানভিত্তিক, কারিগরি প্রশিক্ষণ, শিক্ষা দীক্ষায়, চাকুরিতে আমরা শিক্ষা শেষে চাকুরির নিশ্চয়তা বিধান করতে পারি, নিশ্চয়তা দিতে পারে রাষ্ট্র, তাহলে দেখবেন আপনার এই ছাত্র যুব সমাজ আমাদের বাংলাদেশের জন্য একটা মাইল ফলক হয়ে দাঁড়াবে। আমি আবারও অভিনন্দন জানাই ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দকে, তারা যে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের কার্যকরী ভূমিকার জন্য। ধন্যবাদ।
আমার একটি প্রশ্ন ছিল স্যার আপনার কাছে, আপনার স্বদেশ বিচিত্রার পক্ষ থেকে কি কোনো ত্রাণ বন্যার্তদের পাশে গিয়েছে?
হ্যাঁ, আমাদের এই মুহূর্তে এখন পর্যন্ত যা কিছুটা গিয়েছে, আমরা চেষ্টা করতেছি। ত্রাণ তো অনেকে যাচ্ছে, অনেক সংগঠন ইতিমধ্যে গেছে। আমরা একটা প্রিপারেশন নিয়ে 3-4 দিনের মধ্যে একটা ত্রাণ টিম যাইয়ে আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই দুর্গত মানুষের পাশে কিছুটা ত্রাণ বিতরণ করব এবং ওষুধ বিতরণ করে তাদের কিছুটা আমাদের স্বদেশ বিচিত্রা টোটাল বাংলাদেশ বিদেশে যারা জড়িত আছে তাদের সহযোগিতার মাধ্যমে আমরা ত্রাণ বিতরণে 2-4 দিনের মধ্যে আমরা, 2-3 দিনের মধ্যে আমরা অংশগ্রহণ করব। ধন্যবাদ। আমরা ইতিমধ্যে আমাদের বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগে বন্যা কবলিত 11টি জেলায় যে অমানবিক এবং মানুষের জীবন জীবিকার এবং মানুষের জীবন নিয়ে যে বন্যার কারণে যে দুর্বিষহ অবস্থা সৃষ্টি হয়েছে, তার মধ্যে ফেনী হইল অন্যতম। এবং বাংলাদেশ বারবারে প্রাকৃতিক দুর্যোগের কারণে বন্যা, খরা, তারপরে বিভিন্ন ঘূর্ণিঝড় সহ নানা প্রাকৃতিক দুর্যোগের কবলে আমরা এই নদী অধ্যুষিত এলাকায় আমরা বারবারই বিপর্যস্ত হই এবং মানবিক জীবন, মানবতার জীবন অত্যন্ত দুর্বিষহ হয়ে পড়ে। তখন বাঙালি জাতি এবং বাংলাদেশের মানুষ এমন এক এই জায়গায় যে যখন যারা মানবতার এবং প্রাকৃতিক দুর্যোগে কবলিত হয়, ঠিক প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে এবং বাংলাদেশের যত মানুষ বাঙালি জাতি পৃথিবীর বিভিন্ন দেশে থাকে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন, রাজনৈতিক দলগুলো এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো এই মানবেতর এবং দুর্গত এলাকায় দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে তারা সহযোগিতা করে। এবারও তার ব্যতিক্রম নয়। এখন যে সরকার ক্ষমতায় এসেছে, তারা অতীতের সমস্ত অভিজ্ঞতাগুলো এবং বাস্তব অভিজ্ঞতাগুলো ইয়ে করে যাতে অতি দ্রুত দুর্গতদের পিছনে সাথে সাথে যাতে রাষ্ট্রীয় সকল শক্তি, সামাজিক রাজনৈতিক শক্তি যাতে সাথে সাথে দাঁড়িয়ে, তাহলে মানবতার জীবন অনেকটাই আপনার হবে, মানে কিছুটা লাঘব হবে, এটা আমরা আশা ব্যক্ত করি। আমরা এই মুহূর্তে সকল দেশবাসীর কাছে আহ্বান জানাই, আপনারা যেভাবে যাচ্ছেন তারা যাতে এই যে এখন অনেকে উদ্ধারের কাজ মনে হয় আরও কিছুটা বাকি রয়েছে, উদ্ধার কাজ সরকারি তরফ থেকে যথেষ্ট সেনাবাহিনী ইতিমধ্যে এবং কিছু সামাজিক সংগঠন এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা ভূমিকা রেখেছে, তারা ত্রাণও পাঠাচ্ছে। সবার মাঝে ত্রাণ বিতরণ যাতে সুষম বন্টন এবং সুন্দরভাবে হয়, সবাই যাতে পায় এবং চিড়া, মুড়ি, গুড় এবং পানি দিচ্ছে, সাথে সাথে ওরস্যালাইন এবং হলো আপনার এই যে কি বলে আপনার পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিচ্ছে। এবং আমি আশা করি আমাদের স্বদেশ বিচিত্রার পক্ষ থেকে এবং A to Z News আমরা একটা টিম করে আমরা চেষ্টা করতেছি, আমরাও এই মানবতার কিছু মানুষের কাছে আমরা ত্রাণ এবং তাদের এই মুহূর্তে যতটুকু ওষুধ সামগ্রী সহ পানি পৌঁছাবার ব্যবস্থা করার জন্য চেষ্টা করতেছি। আপনারা যেমন মানুষের পাশে আছেন, আমরা থাকার চেষ্টা করতেছি। আমরা আশা করি ভবিষ্যতে এমন সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে যারা এই ত্রাণ, এই প্রাকৃতিক দুর্যোগের সময় অথবা বিভিন্ন ভূমিকম্প হতে পারে অথবা দুর্ঘটনাবশত কোনো দুর্ঘটনা ঘটতে পারে, মানবতার জীবন কখন কার জীবন কী হয়ে যায়, ওই দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর আমরা একটা আমাদের বাঙালির হাজার হাজার বছরের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ একযোগ হয়ে মানবতার পাশে দাঁড়ায়। আর ইতিমধ্যে আরেকটি ঘটনা শুনতেছি, এটা খুবই দুর্ভাগ্যজনক। এই যারা ত্রাণ নিয়ে যাচ্ছে তারা ডাকাতির খপ্পরে পড়তেছে, এটাও আমাদের জন্য একটা দুর্ভাগ্য। আমরা কেন এই জাতিকে চোর এবং ডাকাত থেকে স্বাধীনতার 53 বছরে আমরা মুক্ত করতে পারি না। আমাদের দেশ স্বাধীনের অন্যতম শর্ত ছিল, দেশ স্বাধীন হলে চুরি, ডাকাতি, গরু চুরি এগুলো থাকবে না। আমরা এই প্রশাসন, এই সরকারকে আহ্বান জানাবো, আপনারা সেই চুরি, ডাকাতি এবং সন্ত্রাস এবং রাহাজানি মুক্ত এবং মানবিক কল্যাণকর রাষ্ট্রের যে স্লোগান, দুর্নীতিমুক্ত রাষ্ট্রের যে স্লোগান, অসাম্প্রদায়িক বাংলাদেশের যে স্লোগান, সেটা বাস্তবে যদি আপনারা রূপ দেন, হ্যাঁ, আপনারা এই হাজার হাজার বছর ধরে বাংলার মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে একজন শ্রদ্ধেয়, নমনীয় এবং পূজনীয় ব্যক্তি হবেন এবং আজীবন আপনাকে বাঙালি জাতি, বাংলাদেশ স্মরণ করবে। আমরা আশা করি আপনাদের সেই সরকার থেকে এবং বেসরকারি সকলের কাছে এই আহ্বান এবং মানবতার এই দুঃসময়ে আপনারা 11 জেলায় যেখানে যেভাবে পারেন, বিশেষ করে ফেনী দুর্গত এলাকায় বেশি মানবিক বিপর্যয় ঘটেছে, আমরা আশা করব সকল জেলার যেখানে যেখানে বন্যায় যারা নিপীড়িত হয়েছে, তারা মানবতার জীবন কাটছে, তাদের পাশে দাঁড়াবেন। আমরা চেষ্টা করব এবং A to Z নিউজকে ধন্যবাদ জানাই এবং আপনাকে এবং মিলন সাহেবকে, আমাদের নির্বাহী সম্পাদক দৈনিক স্বদেশ বিচিত্রাকে, আজগর সাহেব মহাসচিব সম্পাদক সহ সকলকে আমরা আগামী দিনে সকল মানবিক কাজে আমরা অংশগ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবার মঙ্গল এবং কল্যাণ কামনা করি। ধন্যবাদ সকলকে।